ছিলাম। আহ, আসলে আজকে গতকালকে আমরা দেখেছি যে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের যে তফসিল ঘোষণা হয়েছে, এরই মধ্য দিয়ে আগামী এগারোই সেপ্টেম্বর আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচিত নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা আসলে আহ সাধারণ শিক্ষার্থী কিংবা রাজনৈতিক সামাজিক যত সংগঠনই রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই এই তফসিল আমাদের সকলের মাঝে এক ধরনের উৎফুল্ল এবং আনন্দের তৈরি করছে, আনন্দ উৎসব মুখর পরিবেশ তৈরি করছে। কারণ আমরা বিগত চৌত্রিশ প্রায় চৌত্রিশ বছর ধরে আমাদের এই ক্যাম্পাসে কোনো ধরনের ছাত্র সংসদ নির্বাচিত হয় নাই। আমাদের ছাত্রদের কোনো প্রতিনিধি, আমাদের কথা বলার মতো আমাদের কোনো প্রতিনিধি এভাবে ছিল না। তো আমরা যখন এই ইতিহাসের অংশ হতে যাচ্ছি, অবশ্যই এটা আমাদের জন্য উৎসব মুখর পরিবেশ। দ্বিতীয়ত আমরা যেটা বলতে চাই যে সেটা হচ্ছে আমাদের আহ ক্যাম্পাসের অনেক সাধারণ শিক্ষার্থীরা এখনো মানে এখনো আশঙ্কা প্রকাশ করছে যে আসলে কি জাকসু হলে কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের ঝামেলা হবে কিনা। তো আমরা আসলে প্রশাসনের সাথে কথা বলেছি, প্রশাসন আমাদেরকে নিশ্চয়তা করেছে যে আমরা ক্যাম্পাসের নিরাপত্তার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টাটা করব। তো আমরা প্রশাসনের সাথে আমরা আরো আলাপ আলোচনা করেছি এবং আমরা বলেছি যে আপনাদের যে কোনো সহযোগিতা আপনারা, আমরা ইনশাল্লাহ অবশ্যই আছি আপনাদের পাশে, যে আপনাদের যদি যে কোনো ধরনের প্রয়োজন হয় আমরা অবশ্যই আপনাদের সাথে থাকবো। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী এবং হচ্ছে ক্যাম্পাসের যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন, আপনারা আপনারা ভালোভাবে অ্যাক্টিভ থাকুন, যাতে করে জাকসু নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের সহিংসতা কিংবা কোনো ধরনের ঝামেলা আমাদের ক্যাম্পাসের শিক্ষার্থীরা ফেস না করতে হয়। আর হচ্ছে আমরা চাই যে এগারোই সেপ্টেম্বর আসলে সুন্দর একটি উৎসবমুখর পরিবেশে আমাদের এই ক্যাম্পাসের নির্বাচনটা অনুষ্ঠিত হোক এবং এরই মাঝে আমাদের যে তেত্রিশ বছরের যে গ্লানি, সেই গ্লানিটা মুছে গিয়ে আমরা যাতে শিক্ষার্থী বান্ধব আরো কাজগুলো করা যেতে পারে, শিক্ষার্থীরা যাতে তাদের প্রতিনিধি পেতে পারে এবং সার্বিকভাবে ক্যাম্পাস একাডেমিক ও অন্যান্য দিক দিয়ে যাতে আরো অনন্য উচ্চতায় গিয়ে পৌঁছাতে পারে, সে চেষ্টাটাই হবে আমাদের এই জাকসু মূল লক্ষ্য।
আসসালামু আলাইকুম, আমি মাহাদি, সেক্রেটারি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় Quran and cultural study club. এখানে আসলে তেত্রিশ বছর পরে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাকসু ইলেকশন। তো এটা আসলে আমাদের শিক্ষার্থীদের সকলের প্রত্যাশার জায়গা ছিল যে আমরা শিক্ষার্থীরা যারা সাধারণ শিক্ষার্থী আছি তারা একটা সুষ্ঠু ধারায় আমাদের যে দাবিগুলো আছে, আমাদের যে কথাগুলো আছে, এটি একটি ছাত্র সংসদ ইলেকশনের মাধ্যমে আমরা জাতির কাছে তুলে ধরতে পারবো, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে তুলে ধরতে পারবো। আমরা এই সামনে যে জাকসু হতে যাচ্ছে এগারোই সেপ্টেম্বর, সেটা ব্যাপারে আমরা সাধারণ শিক্ষার্থীরা খুব বেশি আশাবাদী এবং আমরা চাচ্ছি যে এই ইলেকশনের মাধ্যমে আমাদের যারা ভালোবাসার বা আমাদের যে সাপোর্টার যারা আছেন এবং তারাই হচ্ছে যে এখানে ইলেক্টেড হবেন এবং তাদের মাধ্যমে আমাদের যে দাবিগুলো আছে, আমাদের যে অধিকারের সচেতনতা আছে, সবকিছু আমরা পাবো, সেটাই আশা করছি। ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো এর আগে ছিল, আশা করি এগুলো দূরীভূত হয়ে গিয়েছে। এখন আমরা সামনে অনেক বেশি আশাবাদী এবং জাকসু ইলেকশন নিয়ে আমাদের মনে হচ্ছে না আপাতত কোনো সমস্যা হতে যাচ্ছে। খুবই নির্বিঘ্নে আমরা ইনশাল্লাহ এই জাকসু ইলেকশনে অংশগ্রহণ করব, সেই আশাবাদ রাখছি।
আমি জিয়াউদ্দিন আয়ান, সরকার রাজনীতি বিভাগ পঞ্চাশ ব্যাচের শিক্ষার্থী। আমি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক এবং কেন্দ্রীয় নির্বাহী সংসদের কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব। ইতিপূর্বে দুবার তফসিল ঘোষণা করা কথা ছিল। তফসিল ঘোষণার পর নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরে কিন্তু আমাদের নির্বাচন পিছিয়ে গিয়েছিল। তো আগামী এগারোই সেপ্টেম্বর নির্বাচন অনুষ্ঠানের অনুষ্ঠিত হওয়ার কথা বলা হয়েছে। আমরা প্রত্যাশা করছি যে আগামী এগারোই সেপ্টেম্বর একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনের মধ্যে দিয়ে যে আমাদের দীর্ঘ চৌত্রিশ বছরের যে প্রতীক্ষা ছিল সেই প্রতীক্ষার অবসান ঘটবে। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের প্রত্যাশা ছিল প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন করা, কারণ ছাত্র সংসদের প্রতিনিধি ছাত্রদের প্রতিনিধি না থাকার কারণে শিক্ষার্থীরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। শিক্ষার্থীরা তাদের অধিকার রক্ষার জন্য সেই প্রতিনিধি বাছাই করার কোনো পদ্ধতি পাচ্ছে না, প্ল্যাটফর্ম পাচ্ছে না। আমরা মনে করি গণতান্ত্রিক চর্চার জন্য এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার নেতৃত্ব বাছাইয়ের জন্য জাকসু একটি মঞ্চ এবং এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে শিক্ষার্থীদের প্রতিনিধি বাছাই হবে, যারা শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করবে এবং শিক্ষার্থীদের অধিকার সুরক্ষায় কাজ করবে। আমরা মনে করি এই জাকসু নির্বাচনের মধ্যে দিয়ে শিক্ষার্থীদের আহ যারা প্রতিনিধি হয়ে নির্বাচিত প্রতিনিধি শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারবে এবং এই এই আগামী এগারোই সেপ্টেম্বর জাকসু নির্বাচনের মধ্য দিয়ে সারা বাংলাদেশে আশার আলো দেখাবে এবং এর মধ্যে দিয়ে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন কার্যকর হবে। আমরা ইতিপূর্বেও দেখেছি দুবার নির্বাচনের ডেট ঘোষণা করে পিছিয়ে গিয়েছে, তো আমরা এখনো সেই আশঙ্কা রয়েছে। পাশাপাশি আমরা দেখছি এখনো ক্যাম্পাসে নির্বাচন তফসিল ঘোষণার পর নির্বাচনের উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়ে গিয়েছে, কিন্তু নির্বাচন যে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য এখন থেকে আমরা কোনো নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার কোনো তড়িঘড়ি কোনো ব্যবস্থা দেখছি না। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের যে ক্যাম্পাসের নিরাপত্তা ব্যবস্থা জোরদারের জন্য এখন পর্যন্ত কোনো আশানুরূপ পদক্ষেপ গ্রহণ করেনি। আমরা সেই শঙ্কায় আছি, সে একটা নিরাপত্তাহীনতা কাজ করছে। আমরা এছাড়াও বিশ্ববিদ্যালয়ে মেয়াদোত্তীর্ণ শিক্ষার্থী রয়েছে, বিশ্ববিদ্যালয়ে অনেক বহিরাগত মানুষের চলাচল রয়েছে। আমরা চাই বিশ্ববিদ্যালয় প্রশাসন সেগুলো নিয়ন্ত্রণ সেগুলো নিয়ন্ত্রণাধীন এনে বিশ্ববিদ্যালয় প্রশাসন নিরাপত্তা জোরদার করবে এবং আমরা মনে করছি যে সকল ছাত্র সংগঠন এবং সকল শিক্ষার্থীদের অংশগ্রহণে একটি অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচন হবে।
এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের যে শঙ্কার যে জায়গাগুলো রয়েছে সেই শঙ্কার সেই জায়গাগুলো কাজ করে সেগুলো ব্যাপারে যুগোপযোগ তারা পদক্ষেপ গ্রহণ করে একটি আশানুরূপ একটি নির্বাচন তারা কার্যকর করবে।
আমি উদয় মাহমুদ, বাংলা উনপঞ্চাশতম আবর্তন। আসলে দীর্ঘদিন ধরে তো পুরো রাষ্ট্র রাষ্ট্রেই আমাদের যে নির্বাচনী ব্যবস্থাটা এটা অনেকটা ভেঙে পড়েছিল। তো জুলাই পরবর্তী যে বাংলাদেশ, সেখানে আসলে আমাদের নতুন আশা তৈরি হয়েছে। তার প্রেক্ষিতেই বলা চলে যে আসলে এখানেও আমাদের একটা নির্বাচনী আমেজ তৈরি হতে শুরু করছে। তো স্বাভাবিকভাবে যেহেতু নির্বাচনী আমেজ, সাধারণ শিক্ষার্থী হিসাবে আমাদের আকাঙ্ক্ষা যেমন কাজ করছে এবং অনেক ভালো লাগাও কাজ করছে। আমরা অপেক্ষা করছি যে সুষ্ঠু একটা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে নির্বাচনটা হবে এবং আমাদের মতের যে প্রতিক্রিয়া সেটা আমরা ওইখানে ব্যক্ত করতে পারবো এবং যারা আমাদের প্রতিনিধি হয়ে নির্বাচিত হবেন তারা আমাদের ভালো মন্দ এবং ইউনিভার্সিটির সামগ্রিক শিক্ষা ব্যবস্থার উন্নয়নে তারা বিশেষ ভূমিকা রাখবেন। আমাদের যে একটা গতানুগতিক শিক্ষা ব্যবস্থা তার থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি, আমাদের মধ্যে যেন নেতৃত্বের বিকাশ হয়, দেশ ও জাতির কল্যাণে আসলে ইউনিভার্সিটির যেই অন্তর্নিহিত ভূমিকা সেটা যেন আসলে ইউনিভার্সিটি পালন করতে পারে। অর্থাৎ একটা নিউ জার্নি, নিউ স্টার যেন এই নির্বাচনের মধ্যে মধ্য দিয়ে আমরা করতে পারি। দেখুন, আশঙ্কা বলতে আমাদের যে পলিটিক্যাল কালচার সেটা তো আসলে সুখকর না। আমরা যদি পেছনে দেখি যে পলিটিক্যাল দলগুলো হচ্ছে আলোচনার টেবিল প্রেফার করতে চায় না, বরঞ্চ তারা আসলে রাজপথটাকে বেশি প্রেফার করে। এখন সমস্যা যেটা হয়, টেবিলে যখন সমস্যার সমাধান হয় না তখন রাজপথে গেলে যেটা হয় ওই ভ্যান্ডালিজমটা আসলে বেড়ে যায়, ধ্বংসাত্মক পরিণতিটা আসলে বেড়ে যায়। তো আমরা জুলাই অভ্যুত্থান পরবর্তী যে রাষ্ট্র ব্যবস্থা সেখানে আসলে অবশ্যই চাইবো যে আমাদের যেন পারস্পরিক যে শ্রদ্ধাবোধের যে রাজনীতি বা চর্চা সেই জায়গাটা ক্যাম্পাসে বজায় থাকবে। কিন্তু আসলে আশঙ্কা তো খানিকটা কাজ করেই, কারণ আমরা তো আসলে আহ খুব বেশি যে মেচুর হয়ে গেছি বা আমাদের মধ্যে যে ওই সহনশীলতা চলে আসছে সেটা মনে হয় না। আহ তবে কামনার জায়গা থাকবে যেন সুষ্ঠু সুন্দর পরিবেশে নির্বাচনটা হয় এবং আমরা আমরা আমাদের মতের প্রতিফলন ঘটাতে পারি। কিন্তু আশঙ্কা তো খানিকটা বা ভীতি তো খানিকটা মনে রয়েই যায়। আহ এখন সেটা সময় আসলে বলে দিবে যে কতটুকু আমরা শান্তিপূর্ণভাবে পাবো।
যেহেতু তেত্রিশ বছর পর আমাদের জাকসু নির্বাচন হবে, এটা আসলে আমরা যখন থেকে এই বিশ্ববিদ্যালয়ে পা রেখেছি তখন থেকে আসলে আমরা ভাবিনি যে এই গণতান্ত্রিক পরিবেশ আবার ফিরে আসবে। কিন্তু আমরা যে দেখলাম যে জুলাই অভ্যুত্থান বা হচ্ছে এই যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে একটা ব্যাপক পরিবর্তন, এই ব্যাপক পরিবর্তনের মধ্যে দিয়ে গিয়ে তখনই মূলত আমরা আশা আশা রাখার চেষ্টা করেছি যে আমরা হয়তো বা জাকসু নির্বাচন এবার সম্পন্ন করতে পারবো। নিঃসন্দেহে যেহেতু একটা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করবে আমাদের ক্যাম্পাসের ভিতরে, সেই জায়গা থেকে আমি একজন গণতান্ত্রিক বোধ সম্পন্ন একজন ব্যক্তি হিসেবে সেটা অবশ্যই বলবো যে আমার ভিতরেও কিন্তু একটা আমেজ এখন থেকে কাজ করতেছে যে এটা কবে সম্পন্ন হবে এবং আমরা কখন একটা গণতান্ত্রিক ছাত্র সংসদ আমাদের ক্যাম্পাসে পাবো। আমরা আশা করি যে আমাদের ক্যাম্পাসে যে যে সকল অসঙ্গতি আছে, তারপর হচ্ছে আহ, যে সকল আহ, সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধানে এই ছাত্র সংসদ একটা বিরাট ভূমিকা পালন করবে, সেটা হয়তো বা আহ, কাজের মধ্য দিয়ে আমরা হয়তো দেখতে পাবো, কথায় না। আর হচ্ছে গিয়ে হলো উম, অবশ্যই দিন শেষে আমি আমার ক্যাম্পাসে একটা সুষ্ঠু পরিবেশ চাই এবং সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে আহ, এই পরিবেশটা হয়তো বা এই বা, তৈরিতে হয়তো অবদান রাখতে পারে ছাত্র সংসদ, জাকসু নির্বাচন, এই তো।
তেত্রিশ বছর পর জাকসু হচ্ছে, জাকসু আমাদের সবার প্রাণের দাবি ছিল। তো সত্যি আমরা অনেক খুশি কারণ জাকসু হচ্ছে, কিন্তু আমরা চাই না জাকসুতে নিষিদ্ধ সংগঠনের কেউ অংশগ্রহণ করুক, এটা কখনোই আমি চাই না, এতটুকুই বলার।
Mohammad Safayet Mir, planning and development সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে শিক্ষার্থীদের পক্ষ থেকে একটা প্রাণের দাবি ছিল বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়া, এবং প্রশাসন দীর্ঘসূত্রতার পরেও অনেক গড়িমসির পরেও যে একবার তফসিল ঘোষণা করার পর সেটা পিছিয়ে আবার পুনঃ তফসিল ঘোষণা করেছে, সেজন্য হলো প্রশাসনকে আমরা সাধুবাদ জানাই। ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই এবং আমরা প্রশাসনকে আশ্বস্ত করতে চাই এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য যত ধরনের সার্বিক সহযোগিতা ছাত্র সংগঠন হিসেবে ছাত্র শিবির আহ দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, এবং আমরাও আশাবাদী যে এই নির্বাচনের জন্য আমরা নিজেরা সাংগঠনিকভাবে প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং আমাদের নিজস্ব প্যানেল গোছানো হয়েছে, প্যানেল রেডি করা হয়েছে, শীঘ্রই অফিসিয়ালি সেই প্যানেল ঘোষণা করা হবে। আমরা এও বলতে চাই বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমাদের কাছে মনে হচ্ছে মনে হয়েছে যে এখন নির্বাচনের জন্য সুষ্ঠু একটা পরিবেশ বিরাজমান এবং খুব উৎসবমুখর পরিবেশে সবাই আমাদেরকে দেখা হলে জিজ্ঞেস করছে যে আহ আমাদের প্রার্থী কি হবে বা আমরা প্রস্তুত কিনা, অথবা হচ্ছে ভাই আপনাকে ভোট দিব, আপনারা দাঁড়াবেন অবশ্যই। সব মিলিয়ে আমাদের কাছে মনে হচ্ছে খুবই একটা ভালো পরিবেশ, সুষ্ঠু পরিবেশ। পাশাপাশি আমরা প্রশাসনকে আশ্বস্ত করতে চাই যে ছাত্র শিবির আহ অন্যান্য অপরাপর অন্যান্য ছাত্র সংগঠনের সাথে সহাবস্থান করেই এই নির্বাচনে অনুষ্ঠিত হওয়ার জন্য আশাবাদী। ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে আমরা কোনো ধরনের আশঙ্কা দেখতেছি না এবং আমরা মনে করি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেসব উদ্যোগের কথা বলেছে, যেসব উদ্যোগ নেওয়া হবে সেসব উদ্যোগ যদি নেওয়া হয় এবং অন্য সবগুলো ছাত্র সংগঠন যদি সহাবস্থানের মধ্যে থাকে এবং ছাত্র শিবির সেই সহাবস্থানের নিশ্চয়তা দিচ্ছে, অন্যান্য ছাত্র সংগঠনগুলোর কাছ থেকেও আমরা আশা করি তারা সহাবস্থানের রাজনীতি করবে। পাশাপাশি ক্যাম্পাসের আহ রাজনীতির বাইরেও যেসব সাধারণ শিক্ষার্থীরা আছে তারাও যথেষ্ট সচেতন এবং সজাগ। আশা করি আমরা ক্যাম্পাসে কোনো ধরনের চ্যালেঞ্জ মুখোমুখি, কোনো ধরনের আশঙ্কার মুখোমুখি নয়, ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশ বিরাজমান নির্বাচনের জন্য।